মূল্যের ঊর্ধ্বগতি কোন জায়গায়?
সাদ্দাম হোসেন, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি ঠিক সরকারের পক্ষ থেকে সরকারের কোনো লোক হয়ে কথা বলছেন। আমি আসলে এটা আমি মন্তব্য করিনি, আমি যেটা মনে হচ্ছে আমি সেটা বললাম, মন্তব্য করিনি, বরঞ্চ একটা প্রশ্ন করি।
আমি সরকারের পক্ষ না, কিন্তু ভালো কাজগুলোকে অবশ্যই আপনাকে অ্যাড্রেস করতে হবে।
আপনি যখন এভাবে কথা বলছেন, আজকে রাজপথের কথাগুলো আমি একটু তুলে ধরি। একদম সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে প্রতিবাদগুলো হয়েছে, তাদের কথা আর আপনাদের কথার তফাৎটা আমি একটু তুলে ধরতে চাই। তারা যেটা বলেছেন, রাজু ভাস্কর্যের সামনে বিকালে একদম সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে প্রতিবাদ হয়েছে, তারা নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা বলেছেন যে বিচার দাবি করেছেন সাম্প্রতিক ধর্ষণের ঘটনাগুলোকে। ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেছেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে খারাপ। ব্র্যাক ইউনিভার্সিটি শিক্ষার্থীরা বলছে যে এসব নৈরাজ্যে জড়িতদের প্রকাশ্যে বিচারের দাবি জানান, তারা প্রতিবাদ করেছেন। তারা শেষ পর্যন্ত বলেছেন এই শিক্ষার্থীরা 5ই আগস্টে যেমন বিগত সরকারকে নামিয়েছে, প্রয়োজন হলে তারা এ সরকারের বিরুদ্ধেও দাঁড়াবে। তাদের ভাষা আর আপনাদের ভাষা আন্দোলনের পর থেকে কি আলাদা হতে শুরু করলো?
আমি মনে করি না। আমি মনে করি না কেন? কারণ আপনি আপনার প্রশ্নের উত্তরে প্রথমেই মেনে নিয়েছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাটাই ছিল স্বাভাবিক ব্যাপার। আইন শৃঙ্খলা পরিস্থিতি ওভারনাইট উন্নতি হয়ে যাওয়াটা একেবারে অস্বাভাবিক। আপনি আমার সাথে মনে হয় একমত পোষণ করবেন।
জি,
আমার যে ভাইরা আজকে আন্দোলন করছে, আমার যে ভাইরা আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাচ্ছে, আমরা কিন্তু তাদের বিপক্ষে কথা বলছি না। অবশ্যই সরকারের ব্যর্থতা রয়েছে, অবশ্যই দাঁড়াচ্ছি।
তাদের পাশে গিয়েও দাঁড়াচ্ছেন না, তাই তো? জি
আপনি দেখেন কুয়েটে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে কি আমাদের ভাইয়েরা নাই? আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী বিন্দু কি নাই? অবশ্যই আছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন।
জি, মানে দেশের যে সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজকে প্রায় অনেকগুলো কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমেছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির কোনো ব্যানার আমার চোখে পড়েনি। উমামা ফাতেমা আসলে তার কাছে প্রশ্ন করেও নিশ্চয়ই আমি আরেকটু পরিষ্কার হতে পারবো। আনিস আলমগীর, ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেছেন বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চাইতে খারাপ, নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেছেন তারা। তারা বলেছেন রাতে তো নিরাপদ নয়ই, দিনের বেলাতেও এখন কেউ নিরাপদ নয়। দ্বিমত আছে, থাকলে কোন অংশে আছে?
আমার এদের সঙ্গে দ্বিমত করার কোনো কারণ।
কোরআনের নাম দিয়ে মোটিভেশন করে ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ধর্মকে যে অপব্যবহার করছে, এটাও তো প্রতিরোধের একটা ব্যবস্থা এবং সংস্কারের ভিতরে এগুলো স্পষ্ট থাকা উচিত। আমরা যে বিষয়গুলোতে সংস্কার চাই, আমরা চাঁদামুক্ত বাংলাদেশ চাই না, আমরা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত বাংলাদেশ চাই। আমরা পেশি শক্তির বলে কোনো নির্বাচন চাই না। তাহলে পেশি শক্তি বলে কোনো নির্বাচন যেখানে চাই না, আজকে প্রথম আলো পড়ে তো আমি অবাক হয়ে গেলাম। তারা বলছে মেয়র, উপজেলা এগুলো সংরক্ষিত হবে, কমিশনাররা, ইউনিয়ন পরিষদের মেম্বাররা এদেরকে হচ্ছে নির্বাচিত করবে, আর জেলা পরিষদ ওপেন ভোটে হবে। যে নির্বাচনের জন্য যে সুস্থ নির্বাচনের জন্য, মানুষের ভোটের অধিকার প্রয়োগের জন্য 15টা বছর আন্দোলন করে গুম, খুন, অপহরণ এত কিছু আমরা সৃষ্টি হয়েছি।
জি জি, ভোটের প্রসঙ্গে আমরা আসছি।
আজকে পত্রিকার শিরোনাম কেন হবে আর সরকার এই ধরনের সিদ্ধান্তই বা নিতে কেন যাবে?
জি জি, ভোটের প্রসঙ্গে আমরা আসছি নিশ্চয়ই। আশরাফুল পাপিয়া, আমরা কথা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টা একটু সাদ্দাম হোসেন আপনার কাছ থেকেও জানতে চাই। আপনারা যখন পদ পদবি নিয়ে কারাকারি করছেন তখন ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইউল্যাব, জগন্নাথ সহ ইডেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা নিরাপত্তা আন্দোলন করছেন। তারা প্রতিবাদে বলছেন দেশ জুড়ে বেড়ে যাওয়া ছিনতাই, ধারালো অস্ত্রের হামলা, ধর্ষণ ও ডাকাতি বেড়ে গেছে। রাস্তায় বের হওয়া, গণপরিবহনে যাতায়াত করা, এমনকি দিনের আলোতেও কেউ নিরাপদ নয়। তারা প্রতিবাদ করেছেন আজকে দিন ব্যাপী। নাগরিক কমিটির ব্যানারে আসলে তেমন কিছু দেখলাম না, আমার চোখে পড়েনি, নাকি আসলে আপনাদের এসব নিয়ে খুব একটা সময় নেই, নতুন দল করছেন?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যমুনা টেলিভিশনের দর্শক শ্রোতাদের। সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেই অবনতি ঘটেছে এটাকে অস্বীকার আমি করব না। এই ধরনের হিপোক্রেসি অন্তত নতুন রাজনৈতিক বন্দোবস্ততে আমরা রাখতে চাই না। তো আমরা আসলে স্পষ্টভাবেই বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে এবং এই অবনতিকে উন্নতির দিকে নিয়ে যেতে যা যা করণীয় সরকারের পক্ষ থেকে কিন্তু সেটা করা হচ্ছে। আপনি দেখেন, সম্প্রতি ডেভিল হান্টের মতো একটা উদ্যোগ নেওয়া হয়েছে, পুলিশ সহ সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর মনোবল বৃদ্ধির জন্য কিন্তু ক্রমান্বয়ে চেষ্টা চলছে। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে ট্রেন আপ করা হচ্ছে যাতে করে তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে যে রোল প্লে করেছে সেই রোল থেকে তারা বের হয়ে আসে। অর্থাৎ অযাচিতভাবে অত্যধিক বল প্রয়োগ বা অস্ত্রের ব্যবহার ছাড়াও যে সুষ্ঠুভাবে আন্দোলন দমানো যায়, এইরকম বিভিন্ন ট্রেনিং কিন্তু তাদেরকে দেয়া হচ্ছে। এবং এর মাধ্যমে আপনি দেখেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছু কিছু জায়গায় কিন্তু উন্নতি অলরেডি হয়েছে। পুলিশ বিগত সরকারের আমলে পুলিশ আন্দোলনগুলোকে কিভাবে দমন করতো আর কয়টা আন্দোলনকে দমন করেছে, আর বর্তমান সরকার আন্দোলনগুলোকে কিভাবে সমাধান দিচ্ছে বা আন্দোলনগুলোকে কিভাবে প্রশমিত করছে, আপনি যদি এটা খেয়াল করেন তাহলে দেখবেন যে পুলিশের উন্নতি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে উন্নতি হচ্ছে কিনা। তবে এটা আমরা সবাই আমার মনে হয় এক বাক্যে মেনে নিব যে এই আইন শৃঙ্খলা বাহিনী তো গত 15 15.5 বছরের তৈরি করে যাওয়া আইন শৃঙ্খলা বাহিনীরই একটা প্রতিচ্ছবি, তাই নয় কি? এই আইন শৃঙ্খলা বাহিনীকে কি গত 15.5 বছর যে আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করে রাখা হয়েছে এই ফ্যাসিস্ট সরকার আমলে, সেই আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা কি 6 মাসের মধ্যে পরিবর্তন করে ফেলতে পারবো কিনা? 6 মাস সময়ে কি আমার প্রত্যেকটা থানার যে এসআই রয়েছে, প্রত্যেকটা জোনের যেই এসপি ওসি রয়েছে, তাদেরকে কি পরিবর্তন করে ফেলতে পারবো কিনা? ওভারনাইট এই ম্যান পাওয়ার গুলোকে আমি ডেভেলপ করতে পারবো কিনা? যদি না পারি তাহলে অবশ্যই আমাকে তাদেরকে দিয়ে কিভাবে কার্যটা সাধন করে নিতে হবে সেই প্রচেষ্টাটা করতে হবে। সেই প্রচেষ্টাটা সর্বোত্তম ভাবে কিন্তু এই সরকার করে যাচ্ছে। আপনি দেখবেন, এবং এই সরকার যে সেটা, এই সরকারের চেষ্টার ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি, যতটুকু উন্নতি ঘটেছে, যতটুকু অবনতি ঘটতে পারতো, সেই জায়গায় যে একটা বিপ্লবের পরে, একটা গণ অভ্যুত্থানের পরে একটা দেশের যেই ম্যাসি সিচুয়েশন থাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির, সেই সিচুয়েশন গুলো কিন্তু হয় নাই। আপনি দেখেন, চট্টগ্রামে একজন আইনজীবী হত্যাকাণ্ডের পরে যেরকম একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হতে পারতো, সেই দাঙ্গা কিন্তু তৈরি হয়নি বাংলাদেশে। এটা কি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির লক্ষণ নয়? এটা কি সরকারের সফলতার একটা বহির্প্রকাশ বা বহির্চিহ্ন নয়? আপনি দেখেন, সরকার আসলে শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতির ট্যাকেল দেওয়ার জন্যই কিন্তু চেষ্টা করে যাচ্ছে না। এই সরকার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে একেবারে ভেঙে পড়া অর্থনীতি পুনরুদ্ধারের ক্রমান্বয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেই চেষ্টায় বিশ্বের বিভিন্ন অর্থনৈতিক শক্তি, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, চীন, আইডিবি, এডিবি সহ সকল আন্তর্জাতিক শক্তি কিন্তু এই সরকারের অর্থাৎ ডক্টর ইউনূসের সাথে এসে দাঁড়িয়েছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা ভেঙে পড়া অর্থনীতিকে ক্রমান্বয়ে পুনরুদ্ধার করতে সচেষ্ট হচ্ছি। আপনি দেখেন, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতির কথা পাপিয়াপা মানে অসত্য একটা স্টেটমেন্ট দিলেন যে দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতি হয়েছে। পাপিয়াপাকে আমি জিজ্ঞেস করতে চাই, আজকের দ্রব্যমূল্যের যে বাজার, সেই বাজারের আপনি একটা পণ্যের দাম বলেন তো, যে পণ্যের দাম গত 15.5 বছরের চাইতে বেশি আছে। আপনি একটা উদাহরণ দেন তো, গত 15.5 বছর দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্বগতি ছিল, যেইভাবে মানুষ গত এক বছর আগেও সাধারণ মানুষ দুমুঠো ডাল ভাত খাওয়ার কথা চিন্তা করতে পারতেন না, হ্রাস পেতে কষ্ট করতে হইতো, সেই জায়গায় আজকে দ্রব্য